নমস্কার বন্ধুরা, আজকে দেখো আমি একটা অজানা ফুলের পকোড়া বানাবো। আমার কাছে এটা অজানা, জানি না এটা কে কে জানো, তাই যদি কেউ জেনে থাকো এটা কি ফুল তাহলে আমাকে কমেন্টে জানিও। তা এই ফুলের বড়াও নাকি খাওয়া যায়। তা আমাকে আমার এক বান্ধবী বলছে এই ফুলের বড়াও খাওয়া যায়, তা আমাকে খাইয়েছে, তো দেখলাম ভালোই লেগেছে, তা আমি তোমাদের সঙ্গেও এটা শেয়ার করছি। আমাকে বলছে এটা নাকি চকচকি ফুলের বড়া খাওয়ালাম, এটার নাম নাকি চকচকি ফুল। তা তোমরা যদি জেনে থাকো তাহলে আমাকে কমেন্টে জানিও। ফুলের এইগুলো নিয়ে নেব, এই পাপড়িগুলো শুধু নিয়ে করব। আমি প্রথমে ভাবতাম এগুলো জংলি ফুল, তাহলে এই ফুলেরও বড়া হয়। এইভাবে সবগুলো ছাড়িয়ে নেব। দেখো দেখো সবগুলি ফুল আমার ছাড়ানো হয়ে গেছে। আমি এইগুলো নেইনি, আমি জানি না এইভাবে কীভাবে খেতে হয়। আমি ফার্স্ট টাইম এটা করছি বলে আমি এই ফুলের পাপড়িগুলি শুধু নিয়েছি। তাই এবার চলো এগুলোকে ভালো করে ধুয়ে নেব। চলো এটা আমি ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার এর মধ্যে দেব বেসন, পরিমাণ মতন বেসন দিয়ে দেবো। দেবো একটু চালের গুঁড়ো মচমচা হওয়ার জন্য, 2 চামচ চালের গুঁড়ো দিলাম। দেবো হচ্ছে লবণ, হলুদ, কাঁচা লঙ্কা কুচো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দেবো একটু কালো জিরে। এবার এটাকে ভালো করে মিক্স করে মেখে নেব। দেখো বেসন দিয়ে মানে যে কোনো জিনিস ভাজলে পরে খাওয়া যায়। এবার এটা আমার কাছে ফার্স্ট টাইম, জানি না কেমন হবে, তবে খেয়েছিলাম, খেতে ভালো লেগেছিলো, তাই আমি একবার ট্রাই করছি আর তোমাদের সাথে সেটা শেয়ার করছি। এইভাবে মেখে নিচ্ছি, মেখে একটু ঢাকা দিয়ে রাখবো। আমি এর মধ্যে একটু পেঁয়াজ অ্যাড করছি, পেঁয়াজ দিয়ে দিলাম একটু, দিয়ে দেবো একটু জল। সামান্য একটু দিয়ে দেবো জল।
এবার এটা মাখা হয়ে গেছে, আমি এটাকে ঢাকা দিয়ে রাখছি যাতে ফুলগুলো একটু মজে যায়। 15 মিনিট মাখিয়ে রাখার পরে এই যে এরকম হয়েছে। এবার আমি এটাকে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, একটা একটা করে তেলের মধ্যে ভেজে নেব। দেখো ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। এইভাবে সবগুলি ভেজে নেব। আবার ওগুলো ভেজে নিচ্ছি। এগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি। দেখো এক নতুন ইউনিক ধরনের এক পকোড়া তৈরি করে নিলাম আমি। এটা কিন্তু গরম ভাতের সাথে বলো বা সন্ধ্যে চায়ের সাথে বলো, খেতে কিন্তু অসাধারণ লাগবে। দেখো মচমচা কতটা হয়েছে দেখো। আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না কিন্তু।